আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। সঙ্গে নিয়ে এসেছি ক্রীড়া ভাষ্যকার কাজল সরকার এবং পলাশ খানকে। সকলেই আপনারা ওদের দুজনকে চেনেন, প্রচুর কণ্ঠ শুনেছেন বাংলাদেশ বেতারে, টিভিতেও শুনেছেন, দেখেছেন। তবে আজকে নতুন করে আবারও দেখাবার সুযোগ নিচ্ছি। মিরপুরে চলছে 100তম টেস্ট মুশফিকের, বাংলাদেশের জন্য 155তম টেস্ট। 25 বছরে নাকি 25টা জয়ও পায়নি বাংলাদেশ, কিন্তু এই দ্বিতীয় টেস্টটা যদি আয়ারল্যান্ডকে হারাতে পারে তাহলে 25 বছরে 25 জয়ও পূর্ণ হবে। মুশফিকের 100তম টেস্টে শতক হাঁকাবার এক দুর্লভ খ্যাতিও তিনি অর্জন করবেন, কেননা প্রথম দিন শেষে 292 4 উইকেটে মুশফিক 99 রানে অপরাজিত, 48 রানে অপরাজিত আছেন লিটন দাস। কাজল, আপনি মাঠেই ছিলেন, আপনার অভিজ্ঞতা বলুন মুশফিককে ঘিরে এবং এই টেস্টকে ঘিরে।
শামসুল, আপনাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ব্যাটিংয়ে এসে শুরুর দিকে তিনটা উইকেট পড়ে যায়। তিনটা উইকেট পড়ে যাওয়ার পর MusfiqurRahim 100তম টেস্টে এসে তিনি যখন ব্যাটিং করতে আসেন এবং তার সঙ্গে মমিনুল হক, তারা দুজনে মিলে একটা ভালো পার্টনারশিপ তৈরি করতে পেরেছে। মমিনুল হক তিনি অর্ধশত রান করতে পেরেছেন, কিন্তু পরবর্তীতে তিনি আউট হয়ে যান। তারপর লিটন দাস আসেন। মুশফিককে স্পেশাল বা বিশেষভাবে বলতে হয়, মুশফিকের মতো এই ক্রিকেটার যিনি 100তম testcricket খেলছে, 100তম টেস্ট ম্যাচ খেলছেন এবং এই 100তম টেস্টে তার এক রানের জন্য শতক হয়নি। আশা করি যে আগামীকালকে শতক হবে এবং এই মুশফিক আসলে কালে কালে যুগে যুগে একজনই আসে। মুশফিকের জন্য শুভকামনা।
মুশফিক ভবিষ্যতের জন্যে অনুপ্রেরণা, যে ক্রিকেটাররা আগামীতে ক্রিকেট খেলতে আসবে তিনি পথ দেখালেন। প্রথম বাংলাদেশি, প্রথম এই পথ যিনি দেখিয়েছিলেন ইংল্যান্ডের কলিন কাউড্রে, এবং তার 100তম টেস্টে 1968 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি 104 রানের সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। মুশফিকও সেই পথেই যাচ্ছে। পলাশ, মুশফিকের আত্মনিবেদন, তার পরিশ্রম বৃথা যায়নি, কি বলবেন?
ঠিক তাই, মুশফিকের পরিশ্রম এবং মানসিক দৃঢ়তার কারণেই মুশফিক আজ 100তম টেস্টে পৌঁছাতে পেরেছে। প্রচণ্ড পরিশ্রমী এই মুশফিক, আমরা দেখেছি খেলা যখন থাকে তখনও ঘাম ঝরান, খেলা যখন না থাকে তখনও মাঠে গিয়ে ঘাম ঝরান। তার এই সাফল্য মূলত তার পরিশ্রমেরই ফল।
ধন্যবাদ আপনাদের দুজনকে। মুশফিকের জন্য শুভকামনা। 100তম টেস্টে শতক দেখবার অভিপ্রায়ে আজ বিদায় নিচ্ছি।